আর চিকেন বানিয়েছি আজকে,
সুপ্রভাত বন্ধুরা, আমরা এসে গেছি। এই দেখো কত কি বানিয়েছে।
আজকে চিকেন বানিয়েছি।
আজকে সেই রাতে থেকে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্য কি এটা প্রথমে বলো, তেতো তরকারি, আবার আমার সেই কাসুন্দি।
এটা তেতো তরকারি করেছি। হ্যাঁ, চিকেন বানিয়ে আজকে চিকেন বানিয়েছি।
আজকে চিকেন হয়েছে, আরে বাপরে, কষা কষা চিকেন, হেভি হয়েছে, পুরো দারুণ দারুণ, হেভি কালার এসেছে।
দেখো চিকেনের কালারটা বলো তো কত সুন্দর হয়েছে। তুমি এরম এরম লাল লালই চেয়েছিলে তো?
হ্যাঁ, আমি এরমই ভালোবাসি।
দেখো, এই দেখো চিকেন কত সুন্দর হয়েছে, কালার হয়েছে দেখেছো?
বাহ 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 বাহ, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আজ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, করে তারপর চিকেনটা বানিয়েছি।
আচ্ছা আচ্ছা, ওই জন্যে এত সুন্দর লাগছে।
হ্যাঁ, আর এর মধ্যে গোটা রসুন আছে, গোটা পেঁয়াজ আছে।
আবার লেবু, তাই গোটা রসুন দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, গোটা রসুন গোটা পেঁয়াজ দিয়েছি,
গোটা রসুনটা কোথায়?
আছে দেখাচ্ছি দাঁড়াও।
আচ্ছা, গোটা রসুন খাবো, ভাত দিয়ে গোটা রসুন মেখে খাবো। ওটা নরম আর একদম মাখনের মতন খেতে হয়, তাই না?
দেখো তোমার রসুন, এই যে দেখেছো কত সুন্দর দেখ, পুরো সেদ্ধ হয়ে গেছে দেখো।
তুই নিবি, হাফ হাফ নিবি, তুই নিবি। আহ বাহ, এটা একবার দারুণ খেতে লাগে।
আর পেঁয়াজটা দেখবে, পেঁয়াজটাও খুব সুন্দর হয়েছে দেখো, এই যে দেখো কত সুন্দর দেখতে লাগছে।
ও আবার পেঁয়াজও দিয়েছি, বাবা, ওরে বাবা, কি সুন্দর।
আজকে তুমি বলেছিলাম লাল লাল করে খাবে, যেন লাল লাল করে করেছি, কালার করে, কালার কত সুন্দর কালার হয়েছে।
আ দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর। আজকের খাওয়া জমে গেল বৃষ্টিতে। আগে জানলে ওরকমভাবে আমরা একটা খিচুড়ি করতাম, খিচুড়ি হতো, কিন্তু মাংস হয়েছে যেহেতু, কালকে বিকেলে খাবো। আবার তো বৃষ্টি শুনছি দু তিন দিন হবে, তাহলে কালকে খিচুড়ি হবে, আবার কি আছে।
হ্যাঁ
আজকে এগুলোই খাই। এই তো তেতো তরকারি, লেবু, কাসুন্দি, মাংস, আহ দারুণ ফাটাফাটি খাবার আজকে। ঠিক আছে। ওরে বাবা, মেয়ে আমার কত কি বানিয়ে ফেলেছে, ও খাই বসে।
খাও।
ঠিক আছে, তুমিও চলে এসো, খাবে এসো, খাবে চলে এসো, তুমি তো তাড়াতাড়ি খাবে, চলে এসো।
হ্যাঁ নাও, দেখো দর্শক বন্ধুদের বলো।
দেখো বলো কি সুন্দর খাবার বলো। এ বাপরে বাপ,
হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের মাংস খেতে ইচ্ছা করেছে, আমরা যখন যেটা খেতে ইচ্ছা করে আমরা করে খেয়ে নিই।
করে খেয়ে নি।
এই দেখো আজকে আমাদের রান্না হয়েছে,
এটা তেতো, কি দিয়ে করেছিস তেতোটা?
এই তো বেগুন আর একটুখানি বেগুন পড়েছিল, একটুখানি করলা পড়েছিল, একটুখানি কুমড়ো পড়েছিল।
আচ্ছা, বাহ,
কি করব সেটা দিয়ে একটা তেঁতোর তরকারি বানিয়ে ফেলেছি।
খুব ভালো করেছো।
আর তোমার তো কাসুন্দি আছেই।
তেতো খাওয়া তো আমার খুব ভালোই।
আর তো মাংসটা দেখো কত সুন্দর কালার হয়েছে।
কালকে বৃষ্টিতে, হ্যাঁ কালকে রাতে বৃষ্টি হয়েছে।
তুমি তো এরামই খেতে চেয়েছো।
হুম, বাহ,
রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে। আজকে তো ভেবেছিলাম খিচুড়ি খাবো, কিন্তু হলো না। বৌদি অনেকদিন ধরে মাংস মাংস করছে, যে না যে মাংসই হলো।
ঠিক আছে, কালকে হবে খিচুড়ি।
হুম,
কালকে খিচুড়ি হবে, ভালো হবে, কালকে খাওয়া হবে। হুম, ঠিক আছে। আবার আমাদের এই চাটনিটা এনেছিস তো,
হ্যাঁ চাটনি খাবো তো।
অমলটা, মাছের অমলটা তিন দিন ধরে খাচ্ছি, দারুণ খেতে হয়েছে এটা, তাই না?
হুম হুম
দারুণ। বিকেলে পরোটা হবে, খাবো।
হুম
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি মজা করে প্রিয় বর্ষায়। ঠিক আছে, ছাড়ছি, রাখলাম আমরা। তোমরা লাইক দিও, হ্যাঁ লাইক দিও আমাদের এই খাবারটা দেখে, আর সাবস্ক্রাইব করো আর শেয়ার করো।
হুম আমাকে বলতে হবে।
ব্যাস, আজকের মতন আমরা চললাম, টাটা। আচ্ছা বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব খাওয়া দাওয়া শেষ করেছি। এইবার একটু রেস্ট নেব। আমার তো সকাল সকাল খাওয়া জানোই তোমরা, খুব দশটা সাড়ে দশটার মধ্যে খাওয়া হয়ে যায়। যেহেতু আমি অফিস যেতাম, সকালে খেতাম, সেটাই রেখে দিয়েছি টাইমটা, ওটাই মেনটেন করি। সকাল সকাল খেয়ে নিই, দুপুরবেলা একটু জলখাবার মানে টিফিন টাইপের কিছু করি, আবার সন্ধ্যেবেলায় যা খাওয়ার খাই। তো খাওয়া হয়ে গেছে। আজকে যেহেতু কালকে থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা খুব সুন্দর, একদম মনোরম ওয়েদার, ঠান্ডা ঠান্ডা। তাই জন্য আজকে আমাদের অত সুন্দর মাংসটা বলেছিলাম লাল লাল কষা কষা করে করবি, কারণ না আমি ঠিক চিকেন পছন্দ করি না, একটু ঝাল ঝাল লাল লাল হলে তবে খেতে মুখে ভালো লাগবে। তাই করেছে মেয়ে, একেবারে ঝাল ঝাল, আর একদম রঙটাও তেমনি লাল, হেব্বি হয়েছে খেতে। খেয়ে নিয়েছি অনেকটা ভাত। ঠিক আছে, আমরা এবার রেস্ট নিই। তোমরা যে যার কাজে যাও, বাড়িতে যারা আছো তারাও কাজকর্ম করো। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, টাটা। আর তোমরা আমাকে এই খাবারগুলো দেখে যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। টাটা।